করিমগঞ্জ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে খুব সকাল সকাল ভোরবেলা ফজরের টাইমে। এই গাড়িটা গিয়া ডাইরেক্ট সড়ক থেকে গিয়া একটা পুকুরের মাঝখানো পড়ে গেছে। তখন এই আশেপাশে তো মানুষ তিনটা চারটার দিকে মানুষ সব ঘুমো থাকে। মসজিদর ইমাম সাহেব তাইন সজাগ আছিলা, তাইন মোটামুটি আস্তে আস্তে তৈয়ারি নিতরা, ফজরের আজান দিতা, ফজরের নমাজর তৈরি করদা। তখন তাইন এই আওয়াজটা শুনিয়া তাইন দেখছইন আইয়া যাতে যে তাইন তো আর একলা এখান থেকে চিল্লাইয়া ই যে সময়ত মানুষ ঠান্ডার দিনও ঘুম, মানুষ তো ডাকিয়া উঠানি যাইত নাই। তখন তাইন মসজিদর লাউড স্পিকারত তাইন জানাইছন, এলাকাবাসীরে কইছন। তো এলাকাবাসীর মসজিদর আওয়াজ শুনিয়া, মসজিদর মেসাবর সাউন্ড শুনিয়া সব এলাকাবাসী আইয়া উদ্ধার করছন। মানুষ সাতজন আসিলা, সাতজন ভাইয়েরা আসিলা যাতে যে তোমার সনাতন ধর্মর মানুষ। তো আমি একটা কথা কই, যেরা ভাইয়াইন যেরা মনত করো ও যে আজ লাউড স্পিকার নিয়া ওইটা নিয়া ওইটা নিয়া যে মাত কথা মাতো, বুঝছো নি? ইলাও এক সময় আই দিতে পারে যাতে যে মানুষে কই না নি যে দুবরি গাছর কিতা একিন করলে দুবরি গাছর জড়িয়েও খাম আয়। তো কোন সময় কার কোন জিনিসে জীবন রক্ষা করব, এটা একমাত্র উপরআলা ছাড়া, আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো নায়। তো আমার মনে হয় সব জিনিসে শ্রদ্ধা করা উচিত, সব জিনিসে গুরুত্ব দেওয়া উচিত, সব মানুষরে রেসপেক্ট করা উচিত, চাহে ছোট হোক, চাহে বড় হোক, চাহে গরিব হোক, চাহে লেথর হোক, সবরে রেসপেক্ট করা উচিত, সবরে সম্মান দেওয়া উচিত, জানোয়ার হোক, পশু হোক, পাখি হোক, যে কোনো মানুষরে। কারণ কোন সময় কোন জিনিস তোমার জিন্দেগি বাঁচাই ফেলাই দিব, তুমি নিজে কইতে পারতে না। তো এটার জন্য করিমগঞ্জ জেলার মহিলা কমিশনার শ্রীমতী শিপ্রা তাইন আইয়া ডাইরেক্ট যে ও যে মেসাব যেইন তাইন লাউড স্পিকারও আওয়াজ দিয়া যে মানুষ যে বাইর করছিলা, তারর লগে সাক্ষাৎ করছন। তো ভাই, আমার কথা হইল সব জিনিসের সম্মান, সব জিনিসের রেসপেক্ট করা, এটা আমরার জন্য কর্তব্য। কারণ হইছে গিয়া কোন সময় কার কোন সময় কোন জিনিসে কাম আইব, এটা একমাত্র উপরআলা ছাড়া কইতে পারতো না।